আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও আমার পরিবার নিয়ে সবাইকে নিয়ে ভালো আছি। আপনারা গতকালকের ভিডিওতে দেখছেন যে মার বাসায় গেছিলাম মাকে দেখতে। আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা ভালো আছে, সুস্থ আছে। তো বাসায় আসলাম রাত্রে, আসার পরে বিলাল ভাই আসছিল তার কিছু প্রোডাক্ট নিয়ে, যেগুলো শাড়ি বলা যায়। তো আমাদের কাছে নিয়ে আসার পর বলল যে মানে অনেক কোয়ান্টিটি মাল আছে এটা। তো বললো যে দেখো তোমাদের পেজে ছাইরা বা তোমাদের ভিডিওতে ছাইরা বেচা যায় কিনা। তো ওগুলো নিয়ে আসলো, তারপর গল্প করলাম আমরা। তারপর বিলাল ভাইকে বললাম যে ভাই দেশে যদি যান তাহলে আমাদের জন্য কয়টা মাছ নিয়ে আইসেন। যেরকম এখন তো জানেনই যে অল্প দামে মাছ পাওয়া যাচ্ছে। তো ওইটা নিয়ে আলাপ আলোচনা করলাম। এখন হলো কিছুক্ষণ আগে আমরা হলো ঘুম থেকে উঠলাম। উঠার পরে আপনাদের আপুকে দিয়ে ফ্রেশ হতে গেছে আপনাদের আপু, আর আমি হলো টুকিটাকি ঘরের কাজগুলো করে দিচ্ছি। কারণ দুজন মানুষ যেহেতু, আমি একটা করে দিলে আপনাদের আপু একটা করলে কাজ হয়ে যায়। তো এই ছিল বিষয়। তো আমাদের যেটা লাগে না আমরা হলো সেটা সরায় ফেলাই। আর কালকে রাত্রে খাওয়া দাওয়া তেমন একটা বেশি একটা করতে পারি নাই, কারণ এই যে আমি হলো এই তিনটার কথা বলছিলাম, এই যে শাড়ি, এই যে এটা একটা আলাদা করে ব্লাউজ পিস দেওয়া আছে, তারপর এ একটা শাড়ি, মোট তিনটা কালারে দুইটা ডিজাইন, এই একটা ডিজাইন আর এই একটা, এটা আর এটা সেম ডিজাইন। কীভাবে দেখাই, পুরোটা খুলে দেখাইতে হবে। এই যে দেখেন, এই যে এই একটা ডিজাইন, আর এটারই সেম তবে কালারটা চেঞ্জ। এই একটা, এটা মানে কালোটা আর লালটা হলো সেম, আর ব্লুটা হলো চেঞ্জ। এই যে ব্লুটার ব্লাউজ পিসে যে ডিজাইন আছে, এই শাড়ির ভিতরেও সেম ডিজাইনই আছে। এই যে দেখেন, এই যে, তবে এটা প্রিন্টের না, আফসানের উপরে করছে। তো এই যে আফসানের উপরে করছে, গোল্ডেন আফসান। দেখি এটার একটা ভিডিও নিয়ে আসব, তিনোটাই মাল খুলে আপনাদেরকে দেখাবো। আপনারা যে যত বেশি কোয়ান্টিটি নিতে পারবেন এটার উপর ডিসকাউন্টও থাকবে। যেরকম বিলাল ভাই বলল যে তিনটা মাল যদি একসাথে কিনতে পারেন, মানে এই তিনোটা যদি একসাথে নেন, মানে যে কেউ আছে না যে তিনোটা একসাথে অর্ডার দিতে চায়, তাহলে দেখা যায় যে আপনি পার পিস পড়তেছে হলো 500 করে, তিনটা হলো 1500। আর যদি একসাথে তিনটা অর্ডার দেন তাহলে পড়বে হলো আপনাদের 1350, ডেলিভারি চার্জ ফ্রি তিনটার ক্ষেত্রে। আর যদি সিঙ্গেল করে নেন তাহলে 500 করে পড়বে প্রতি পিস, আর ডেলিভারি চার্জ ফ্রি না, ওটা দিয়ে নিতে হবে আপনাদের। তো এটার প্যাকেজ ছিল এরকম, যেটা আমাদেরকে বিলাল ভাই বলে গেল। তারপর অনেক আলোচনা হলো অনেক কিছু নিয়ে, বিজনেস নিয়ে, ব্যবসা নিয়ে, যে কেমনে কি করা যায় কি। তারপর হলো গতকালকে তেমন একটা কিছুই খাওয়া দাওয়া করি নাই, কারণ রান্না আপনাদের আপু অনেক লেট করে আমরা বাসায় আসছিলাম। আমরা বাজারে গেছিলাম, বাজারের থেকে আসার পরে অনেক লেট হয়ে গেছিল, সেই কারণবশত আপনাদের আপুকে আর রাঁধতে দিই নাই। এই যে নারিকেল নিয়ে আসছে, আর হলো মিঠাই নিয়ে আসছিল গতকালকে। সেটা হলো পিঠা বানানোর জন্য। আমার শাশুড়ি মা পিঠা খাবে, আমিও পিঠা খাবো। সেটা হলো যে তেলে ভাজা পিঠা, যেটাকে আমরা ঢাকায় বাসায় বা আমরা ঢাকায় অঞ্চলে পিঠার নাম বলি হলো ওই যে পোয়া পিঠা। কালকে রাত্রে খাওয়া দাওয়া করে ওইভাবেই ফালাইতে দিয়েছে সব কিছু। এখন একটু চা আছে, সেটা আমরা একটু গরম করে, আমি একজনের চা আছে, একটু গরম করে খেয়ে ফেলবো। অযথাই ফালায় দেওয়া লাভ আছে বলেন আপনারাই। আর দুটা কথা বলবো, আপনারা কিছু মনে করেন না। কথাগুলো আসলে কথা বলতে বলতে চলে আসে, আর না বলে পারি না। কিছু সংখ্যক মানুষ আছেন আমাদেরকে অনেক ভালোবাসেন, সবসময় আমাদেরকে দেখেন, আমাদেরকে বোঝেন, ঠিক আছে। আবার কিছু সংখ্যক মানুষ আছে যে হিংসায় মরে, যাদের কথা আমরা কখনো বলতে চাই না, তারপরও আছে না যে উলট পালট আইসা একটা কমেন্ট করে দিয়ে থুয়ে জায়গা, ঠিক আছে। মানে আছে না, ধরেন আপনাকে চেতায়, ঠিক আছে, তো ওরকমই। তো আমরা সহজে চেতাতে চাই না, কারণ হলো কি, ওই একবার দুইবার তিনবার একই প্রশ্ন যদি মনে করেন যে প্রতিদিন যদি করে, তখন হইল গিয়া আমরা একটু ভিডিওতে বলে দিই যে দেখেন আসলে আপনারা যেভাবে বলতেছেন এইভাবে আপনারা যাচাই করেন না যে যে লোকটাকে আমি এত বারবার পোক করতেছি বা খোঁচা দিতেছি, ওই লোকটার কি খারাপ লাগবে কি লাগবে না, এই বিষয়টা আপনারা হয়তো বা জানেন না বা বুঝতে চান না, ঠিক আছে। তো দেখেন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা কমেন্ট করেন আমাদের চেতানোর জন্য বা ইসের জন্য, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, যাক ওটা কোনো বিষয় না। আর আরেকটা বিষয় হলো যেটা বলতে আসলাম, যে কিছু সংখ্যক মানুষ আছে যে বলে তোদের হয় না, তোরা এখন চলে না, এগুলো সব কিছু হলো যার যার ব্যক্তিগত ব্যাপার উপরে যা ডিপেন্ড করে, ঠিক আছে? আজকে চলে নাই, কালকে চলবে। এটা আমরা মাছের বাজার না যে আমরা বিজনেস করতে বাইর হয়েছি, আজকে ব্যবসা হলো না, ঠিক আছে? এটা কন্টেন্ট, এটা আমরা ফ্যামিলি যেহেতু ব্লগিং করি, এটা যাদের ভালো লাগবে তারা দেখবে, যাদের ভালো লাগবে না তারা দেখবে না। আমরা ওই আরও মানুষের মতন করে মনে করেন যে ওই হাই হুল্লাস করি না, ঠিক আছে? আগাচরে মনে করেন যে কোনো কথা বলি না, ওগো ই নাই ওগো সেই নাই, ঠিক আছে? দূর থেকে আমরা মানুষদেরকে নিয়ে আমরা কখনো হাসাহাসি করি না, ঠিক আছে? এটা আমাদের হয় না, কেন জানি আমরা পারি না, ঠিক আছে? আমরা যদি মানুষের উপকারে আসতে না পারি, মানুষের উপকার করবও না, ঠিক আছে? ধরেন আজকে আপনার একটা বিপদ হয়ে গেছে, আপনার একটা জিনিস লাগবে, ঠিক আছে, আমাদেরকে বলেন, আমরা করে দিই, বিনা হিসাবে করে দিই। কিন্তু দেখা গেছে অন্য সব মানুষরা এই ধরনের চিন্তা ভাবনা রাখে না। তারা চিন্তা করে যে কেন আমি ফাও করতে যাব, কেন আমি ফাও কিছু করব না। তো এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম হয়ে যায়। তা আমরা ওটা নিয়ে কখনো হাই উল্লাস বা হাসাহাসি করি না। এটা যার যার কিসমতের উপরে, উপরওয়ালা যাকে যতটুকু রিজিক দিয়েছে তার অতটুকুর ভিতরেই খুশি থাকতে হয়। তো ওইটাই বললাম যে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুখে আছি, যতটুকু হচ্ছে আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া। তো আমি হলো চা নিয়ে নিলাম, আর হলো দেখি এক দুইটা বিস্কুট নিয়ে নিই। কারণ আপনাদের আপু কখন বাইর হবে, কখন কি করবে ঠিক নাই। তো খাবো না, একটাই হলে যথেষ্ট। একটা বিস্কিট নিয়েছি, একটা দিয়ে যথেষ্ট। মানে কোনো রকম মনে করেন যে পেটটাকে একটু জমা দিব, ধরেন জমা খরচটাই দিতেছি। তা আপনাদের আপু বাইর হয়ে গেছে, দেখি এলা আপনাদের আপু আমাকে কি রান্না করে দেয়। ঠিক আছে, আপনারা ভিডিওর সাথেই থাকেন, আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর যদি দেখেন যে না আমি কোনো রকম ঠিকঠাক বলছি, তবে অবশ্যই কমেন্ট করে যাবেন, বাকিটা আপনাদের ইচ্ছা।
ওই যে দেখেন আপনাদের আপুকে কেমন লাগছে, অনেক সুন্দর লাগতেছে। তো আমরা ঘরে বাইরে হাজব্যান্ড ওয়াইফ তো আমাদের বাসায় হইলো হাউকাউ নাই, চিল্লাচিল্লি নাই, বাচ্চাদের কেচর মেচর নাই যে আমরা ঘুরে বেরিয়ে বাচ্চাদেরকে দেখাবো যে আমার
না, এটা তো বউ হয়ে যেতেছে গা।
না, এটা শেষ, ওটার কথা কয়ে লাভ নাই, পুয়া পুয়ে সব খায় ফেলাবো। আচ্ছা ওই লাইটটা একটু দাও তো, বড় লাইটটা। এই যে এবার খুব সুন্দর হয়েছে। তো এই ড্রেসটা হলো আপনাদের আপু নিজের হাতে সবকিছু কমপ্লিট করছে, যেটা নিজের হাতে বানাইছে। তবে শেপটা, তারপর টাই ইয়া লেস লাগাইছো না, একটু লেসটা একটু দেখাও তো। এই দেখেন আপনার দোপাট্টার লেস লাগাইছে, তারপর এই যে নিচে এই লেসগুলো লাগাইছে। মানে এই যে ড্রেসটা, এই ড্রেসটা যে বানাইছে না, উনি আমার একটা বার বলে নাই খা যে আমি ড্রেস বানাইতেছি।
এটা তো ছিলই, মানে এটা ছিল।
আমি ভাবলাম, হ্যাঁ আমি ভাবলাম কি, আমাকে বললো আচ্ছা সন্ধ্যাবেলা আমি চলে আসব।
সারপ্রাইজ দিছে, সারপ্রাইজ।
ওকে ঠিক আছে, সন্ধ্যাবেলা চলে আসবে।
মানে এটা বানানোর জন্য মূলত থাইকা যাওয়া। আমি এখান থেকে যাওয়ার সময় প্ল্যান করে গেছি যে আমি আজকে থাকবো, কালকে আমি ড্রেসটা বানাবো, পরে হচ্ছে পইরা ওর সারপ্রাইজ দেবো। আর ওর তো এক কথাও আমার থাকতে হইবে না। পরে আমি হচ্ছে জোর জবরদস্তি থাকছি, পরে বলছে আচ্ছা ঠিক আছে থাকবো, পরের দিন সকাল সকাল চলে আসবে। আমি বললাম তো সকাল আসবো না, আমি রাতের বেলা আসবো।
তোমার লগে না কন্ট্যাক্ট হয়েছে, আমি রাত্রে আসবো। আচ্ছা ঠিক আছে যাও রাত্রে আইসো।
পরে হচ্ছে আমি সারাদিনে বসে বসে এটা বানাইছি।
আচ্ছা সারাদিন বসে বসে বানাইছে। এদিকে আমার হইলো একটু মানে একটু সমস্যা হয়েছে, সেটা আমি আপনাদের আপুকে বলছি। আচ্ছা ঠিক আছে তুমি রাত্রে আসবা, এই জন্য কি তুমি সারাদিন একটা কল দিতে পারো নাই? আমি কি খাইছি, কই আছি, একটু খোঁজও নাও নাই।
আমি কাম করছি না, ব্যস্ত ছিলাম না।
দেখছেন তো এই বিষয়টা তার আমি জানি না যে উনি কাজ করতেছেন। তা আমি কি জানি যে হয়তো বা না আড্ডা টাড্ডা নিয়ে ব্যস্ত আছে।
বাপের বাড়িতে মজা করতেছে,
আর বরাবর যেরকম আপনাদের আপু ওই বাসায় গেলে সবাইকে নিয়ে একটু গল্প টল্পের ভিতরেই থাকে, আর যদি কেউ ডিস্টার্ব করে তাহলে তার ওটা ভালো লাগে না। সবসময় তো একসাথেই থাকি, যেরকম আমি আর আপনাদের আপু একসাথেই থাকি। তো দেখা গেছে যে এবার একটু বাপের বাড়িতে আইছি, একটু নিজেদের মতন করে একটু থাকতে দাও।
নিজের মতো করে সময় পার করবো, এখানে কেন আর অন্য একটা বেড়া মাসে ইনভলভমেন্ট হইব।
তা আমার কথা হইলো ভাই, ইনভলভ হই বা না হই, কথা বলি বা না বলি ওইটা না, ঠিক মতন খাইছো কি না, ঠিক মতন ই করছো কি না, 2-1 মিনিটের জন্য একটু ফোন দিয়ে খোঁজটা নেওয়া যায় নাকি? তা আজকে হলো আপনাদের আপু কত সুন্দর করে দেখি পিঠা বানাবে। তো আস্তে আস্তে নিজের থেকে সব কিছু শিখতেছে, যেরকম চাপটি বানানটা শিখলো, তারপর পোলাও রান্না শিখলো, বিরিয়ানি তো আগেই রান্না শিখে হালাইছে, কারণ শ্বশুর শাশুড়ি তার মানে শ্বশুর বাড়ির লোকজন যেহেতু বিরিয়ানি খায়, ওই রান্নাটা আগে শিখতে হয়। এখন হলো যে তেলে ভাজা পিঠা যেটা বলে পোয়া পিঠা, সেটা হলো বানাবে। তারপর অনেক প্রসেস আছে। আমি ভাই নারকেল কোড়াইতে পারি না, ঠিক আছে, এটা সব সময় আমি কখনো নারকেল কোড়াই নাই। তো এখন যদি আপনাদের আপু বলে, তো আপনি আগে থেকেই সিলিন্ডার হয়ে রয়েছি, মানে আমার নারকেল কোড়াইতে দিলে না দুই তিনটা মানে মোচড় দিলেই না মিজাজে ও গরম হইয়া সব কিছু ফিক্কা ফিক্কা হালাইয়া খাটে যাবো থাকো যা।
নো টেনশন, আমি সব পারি।
তো এখন কি রান্না করবা, কি খামু?
কি খাইবা
পেটে তো কিছু একটা জমা খরচ দিতে হইব।
কও, কি খাইবা আমি বানাই দিই।
কুকারে দেখো ভাত আসেনি,
ভাত ভাজে দিমু?
যদি হয় তাহলে ভাত ভাইজা দাও, ঠিক আছে?
ইয়েস।
তাহলে ভাত ভাইজা দাও, ঠিক আছে?
হুম।
আর দুপুরবেলার জন্য, দুপুরবেলা
এখন দুপুরে, এখন সকাল না।
ওই আমাদের জন্য সকাল, দুপুরবেলার জন্য তুমি কি রানবা? শাড়িটা রানবা?
শাড়ি রানতে অনেক প্রসেস, আজকে পিঠা বানাবো, দুইটা কল এক লগে কেন নেব?
তাহলে কি রানবা? ইলিশ মাছ দিয়া ওই ডন্দুল দিয়া?
খাইতে পারো অথবা পোয়া মাছও খাইতে পারো, যেটা ইচ্ছা তোমার।
আচ্ছা তাহলে করো, দুইটার একটা করো, ঠিক আছে? এটা ঝটপট করো, করার পরে পিঠার প্রসেসটা রেডি করো, কারণ তুমি আবার ওই বাসা যাইবা গরম গরম পিঠা নিয়ে। আজকে মার ডিউটি কখন?
Night duty.
Night duty, তার মানে 7টাতে 8টার ভিতরে পৌঁছে দিব। তো দেখেন আপনাদের আপুর আজকে কত ধকল, ঠিক আছে? যদি বিকালের ভিতরে যদি শ্বশুর বাড়িতে যাইতে পারে তাহলে মাকে বসায় পিঠাগুলো খাওয়াইতে পারবে।
ঠিক আছে না, এমন আছে তোমার এটা খাওয়াই আমি পিঠা বানাইতে বয়ে যেতে পারি, আমি রাইতে খাবার নাও রাঁধতে পারি।
আচ্ছা তোমার কাছে যেটা ভালো মনে হয় ওটা করো, অত প্যারা নাই গা।
কারণ আমরা তো দুইজন, আমাদের খাবার নিয়ে তো আমি তো প্রথমেই বলছি আপনাদের ভাইয়া আমার খাবার নিয়ে তো বেড়া দেয় না, যে আমার এখন খাওয়াইলা রাইতে কি খাওয়াইবা, তোমার এরপর কি করো।
না এদিকে আবার কথা আছে, আপনাদের আপুরে আবার এটা কেন বলতে হয় না জানেন? ওই সবাই গেলে না সব কিছুই না কইরা দিয়া দেয়, ঠিক আছে? এই কারণে না আমি কোনো প্যারা দিই না। ওই যে জমা খরচের কথা বলি না, পেটের ভিতরে কিছু একটা দিয়া বাস চুপচাপ বয়া থাকে, আমি আর কোনো প্যারা লই না। পেটের খিদাটা শেষ করে রাখছে, তা আর তো কিছু করার নাই কেন।
তাহলে কোথায়
তো আপনাদের আপু হলো যাক যায়া ওগুলো সব কিছু কমপ্লিট করুক, মানে ভাতটাও ওই যে ডিম দিয়েই দিয়ে ভাইজা নিবে। আর আমার দেখেন চায়ের ভিতরে বিস্কুট চলে গেছে আর হইলো ফুলে গেছে গা।
চামিচ দেবো?
চামচ দিবা? দিলে তো খাইতে পারতাম।
ওটা তো ওটা লুকাইতে পারবো না।
হ্যাঁ মানে বিস্কুট আর চায় রাগ করছে লেগে ভুলে গেছে গা।
না কত বড় হয়ে গেছে বিস্কিট শেষ না?
হ্যাঁ বিস্কিট মনে হয় আর দুইটা আছে,
তুই থাকবো কেমনি, শেষ তো হয়ে যাওয়ার কথা। দেখ উড়ে খাইয়ালো।
লইয়া হো মাইকা লাইছি।
আল্লাহ, ইচ্ছা করে করলো।
আচ্ছা যাই হোক,
চামিচ দেখি।
আলহামদুলিল্লাহ মায় হলো চটপটি আইনা খাওয়াইলো আমাদের।
মজা হয়েছে চটপটিটা।
হ্যাঁ আর আমি হলো চটপটি ওই পুরির ভিতরে দিয়ে দিয়ে খাইলাম।
গেছিলাম চিত্তপিঠার লেগে, চিত্তপিঠা পাইনি কে, তখন আমি হুদাতে এরকম এর লেগে কোথায় চতুর্থ আবার খাই, তখন জাল করে বম বানিয়ে দিতে বেটা একটা এটা কাইটা কুচি কুচি করে দিয়েছে, দিয়েছে।
মারা হাত না, মা খায় নাই, কারণ হচ্ছে মা ঝাল খায় না। তারপর হচ্ছে আমরাই খাইলাম, খাইয়া হচ্ছে এখন রেডি হয়ে গেছি। যে বাজারের ব্যাগ দিল মা, সবকিছু বাজারের ব্যাগের মধ্যে ভরে নিছি।
তো বাজার আমরা কি কি করে আনছি এটা বাসায় যা একটা একটা করে দেখাবো।
হ্যাঁ।
তো এটা দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে, সাবস্ক্রাইব করে যেতে হবে, আর কমেন্ট তো করবেনই।
তো বাসায় যা রান্না বান্নাও বাকি আছে, আর অনেক কাজও বাকি আছে।
হ্যাঁ, সব বিষয়ে হলো আপনাদের জানাবো, দেখাবো। চলো চলো চলো
সবাই সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন।
চলো, আপনাদের সাথে দেখা হচ্ছে।
নেট নেট ছাড়া এক্সপোর্ট হইব?
হচ্ছে তো, দেখো।
নেট ছাড়া।
না, আমি হটস্পট দিছি না।